চলতেছে বর্তমানে মার্কেট কিন্তু ভাই কাঁপাইতেছে এই ডিভাইসটা। হ্যাঁ, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে দিতে পারবো। এটা হচ্ছে Oppo A three S। Video দেখবেন যে ওইখানে কিন্তু অবশ্যই বেশি দেওয়া আছে, আমার কাছে কিন্তু কমে পাচ্ছেন। অন্যান্য ভিডিও দেখে তারপর আমার কাছ থেকে নেবেন। মানে এক মাস যাবত তো আমার কোনো ভিডিও দেখেন নাই ভিউয়ার্স আপনারা, কিন্তু আজকের ভিডিওতে প্রত্যেকটা ফোনে এমন একটা অফার দিব, আপনারা ফোন কিনতে না চাইলেও একটা কিনবেন, মানে এমন একটা দাম দিব, মানে একদম স্বল্প লাভে স্বল্প দামে আজকে কিন্তু ডিভাইস দিতে পারবেন। মানে চার জিবির দামে আজকে ভাই ছয় জিবি দিব আমি। ওয়াই নাইনটি ফাইভ কালার আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, যার যেটা লাগবে দিতে পারবো। কিন্তু ভাইয়া আজকের একটা টুইস্ট হচ্ছে, এটা বিগত ভিডিও মানে এক মাস আগের ভিডিও ছিল ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আজকের এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র ইলেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশটা উঠে রাখছি। আরও কিন্তু ভাই কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আমি অবশ্যই দিতে পারবো। কালার কোয়ান্টিটি ভাই ওয়াই ইলেভেন কিন্তু পিঙ্ক কালার সচরাচর পাওয়া যায় না, যাতে করে আপনারা নিয়ে একটা ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ভেরিয়েন্ট হয় দুইটা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, হুম হুম
আজকে Oppo F eleven, হ্যাঁ Oppo F eleven, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিভাইস, প্লাস কিন্তু এটা অ্যান্ড্রয়েড ভার্সন রানিং এখন বারো চলতেছে, সামনে আরো আপডেট হবে।
Oppo F eleven, okay
এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্লাস কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
okay
অনেকে আছে বাজেট কম কিন্তু ডিসপ্লে লাগবে হচ্ছে সুপার অ্যামোলেড, তারা কিন্তু এই ডিভাইসটা অনায়াসে নিতে পারেন। হচ্ছে Vivo S one pro, হ্যাঁ ব্ল্যাকটা নেবেন ভাই, এটা কিন্তু ব্লু কালারটাও হবে, ব্লু কালারটা আমি এখনো এখানে উঠাই নাই।
Vivo S one pro,
Black, blue plus white colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। রেডমি থার্টিন সি, এটা হচ্ছে রেডমি থার্টিন সি ব্ল্যাক, তারপর আপনার পেস্ট কালার, গ্রিন পেস্ট, তারপর হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্লাস ওশিয়ান ব্লু কালারটাও আছে আমাদের কাছে, চারটা কালার হয়, চারটা কালারই পাবেন আমাদের কাছে। Redmi fourteen C, হ্যাঁ Redmi fourteen C, এটা কিন্তু ভাই অনেকের ক্রাশ একটা ফোন, কারণ এটা ব্যাটারি এম্পিয়ার কিন্তু ভাই পাঁচ হাজার একশো ষাট এম্পিয়ার ব্যাটারি।
Redmi fourteen C. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। বিগত এক মাস পরে কিন্তু আবার রোমান ভাইয়ের দেখা। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পরে দেখা, কেমন প্রাইস অফার দিবেন আজকে?
জি ভাই, মানে এক মাস যাবত তো আমার কোনো ভিডিও দেখেন নাই ভিউয়ার্স আপনারা, কিন্তু আজকের ভিডিওতে প্রত্যেকটা ফোনে এমন একটা অফার দিব, আপনারা ফোন কিনতে না চাইলেও একটা কিনবেন, মানে এমন একটা দাম দিব, মানে একদম স্বল্প লাভে স্বল্প দামে আজকে কিন্তু ডিভাইস দিতে পারবেন। মানে চার জিবির দামে আজকে ভাই ছয় জিবি দিব আমি, দেখেন আজকে।
আচ্ছা, মানে এক কথায় প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট থাকবে।
জি ভাই প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে মাস্ট বি।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেটের লিফটেড টু অ্যাক্সিলেটর তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের মোবাইল এক্সচেঞ্জ, ঠিক আছে। আর স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে, যদি শপ খুঁজে না পান অবশ্যই কল দিয়ে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
জি ভাইয়া, জি ভাইয়া প্রত্যেকটি ডিভাইসের নিচে একটি করে স্টিকার থাকবে, ঠিক আছে। এই স্টিকারটা সাত দিন অক্ষত রাখবেন, সাত দিনের মধ্যে ডিসপ্লে বাদ বাকি যে কোনো প্রবলেম হবে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। আর ভাই আরেকটা জিনিস হচ্ছে, অনেক আছে দেখা যায় শপে আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাকি টাকা আমরা কন্ডিশন রেখে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। জি ভাই, আজকে শুরু করতেছি, মানে খুবই চলতেছে বর্তমানে মার্কেট কিন্তু ভাই কাঁপাইতেছে এই ডিভাইসটা।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে দিতে পারবো। এটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ, Oppo A three S quantity আছে। এটা কিন্তু ভাইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ব্যাকলুকটা কিন্তু ভাইয়া ডায়মন্ড কাটের back shade use back shell use করা আছে এটার মধ্যে।
ওকে,
এটা ছয় একশো আঠাশ, চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আজকে বক্স চার্জার সহকারে এটার একটা দারুণ অফার দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা। আপনারা অন্যান্য ভিডিও দেখবেন যে ওইখানে কিন্তু অবশ্যই বেশি দেওয়া আছে, আমার কাছে কিন্তু কমে পাচ্ছেন। অন্যান্য ভিডিও দেখে তারপর আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আজকে প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ রইলো, চ্যালেঞ্জ প্রাইসে phone.
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ Price রইলো আজকে। তারপর দেখাচ্ছি Vivo Y ninety five.
Y ninety five,
হ্যাঁ, Vivo Y ninety five colour আছে ব্ল্যাক কালার, ব্লু কালার, যার যেটা লাগবে দিতে পারবো। কিন্তু ভাইয়া আজকের একটা টুইস্ট হচ্ছে, এটা বিগত ভিডিও মানে এক মাস আগের ভিডিও ছিল ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আজকের এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো।
চার হাজার আটশো।
জি ভাই, মাত্র চার হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ জি ভাই, তারপর এটারই আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y T five.
Vivo Y T five,
হ্যাঁ, এটার ভাই কিন্তু ফ্রন্ট ক্যামেরা খুবই সুন্দর, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি। এটা চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আজকে এটার বক্স চার্জার সবকিছু সহকারে পাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকায়।
চার হাজার ছয়শো।
জি ভাই, মাত্র চার হাজার ছয়শো টাকায়। অন্যান্য ভিডিও দেখবেন অবশ্যই, যাচাই বাছাই করবেন, তারপর আমার কাছ থেকে পারচেস করবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার ভাই একটা অফার প্রাইস থাকবে, ভিডিও লাস্টে বলবো আপনাদেরকে। হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo A five S.
A five S,
হ্যাঁ, Oppo A five S colour quantity available আছে। এটা কিন্তু পিছে ফিঙ্গারপ্রিন্টও আছে, প্লাস কিন্তু চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্লাস স্ন্যাপড্রাগনের চারশো উনচল্লিশ অক্টা কোর প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে,
এটা আজকে বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কত রাখছেন ভাই আজকে? পাঁচ হাজার পাঁচশো।
না ভাই, পাঁচ হাজার পাঁচশো বেশি হয়ে যাচ্ছে, একটু কমে দিই, পাঁচ হাজার দুশো টাকায় দিয়ে দিলাম, যান।
পাঁচ হাজার দুইশো টাকা এ ফাইভ এস।
জি ভাই, মাত্র পাঁচ হাজার দুশো টাকা হলে কিন্তু আজকে এ ফাইভ এস নিয়ে যেতে পারবেন বাসায়।
ওকে
তারপর ভাই ওয়াই ইলেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশটা উঠে রাখছি। আরও কিন্তু ভাই কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আমি অবশ্যই দিতে পারবো। কালার কোয়ান্টিটি ভাই ওয়াই ইলেভেন কিন্তু পিঙ্ক কালার সচরাচর পাওয়া যায় না, কিন্তু পিঙ্ক কালার কিন্তু নতুন করে স্টক হয়েছে আমাদের। এটা ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery, ঠিক আছে।
okay, আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার আজকে বক্স চার্জার সহকারে ভাই ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা,
না না না, ছয় হাজার টাকা তো ভাই আগের ভিডিওতে ছিল, আজকে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
জি ভাই, পাঁচ হাজার চারশো টাকা হলে কিন্তু ওয়াই ইলেভেন নিয়ে যেতে পারবেন।
আজকে এক কথায় সকল ফোনের উপর ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, সকল ফোনের উপরে পাঁচশো ছয়শো এক হাজার টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট আছে আগের ভিডিও হতে।
আজকে এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, ফোন ছাড়া কেউ বাদ যাবে না। হ্যাঁ, তারপর ভাই ওয়াই সতেরো লার্জ কোয়ান্টিটি আমি উঠে রাখছি। অনেকের আছে পাইকারি লাগবে ভাই, পাইকারি চাই, পাইকারি পাইকারি ভাই আজকে পাইকারি নিয়ে যান। পাইকারি কিন্তু ভিডিও প্রাইসের থেকে আমি অবশ্যই আরো ডিসকাউন্ট করে দিব, যাতে করে আপনারা নিয়ে একটা ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ভেরিয়েন্ট হয় দুইটা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, হুম হুম,
আজকে ছয় একশো আঠাশ দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, আর মাত্র তিনশো টাকা অ্যাড করলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবে।
পাঁচ হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আর পাঁচ হাজার পাঁচশো ছয় একশো আঠাশ। আমি মনে করি ছয় একশো আঠাশ না নিয়ে আরো তিনশো টাকা অ্যাড করে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিলে কাস্টমারদের জন্য বেটার হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের।
জি ভাইয়া, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যদি ফোনে কোনো প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, সাথে সাথে চেঞ্জ করে দিব শপে আসলে। তারপরে এটা হচ্ছে Vivo Y nineteen।
Vivo Y nineteen
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটিন চারটা ক্যামেরার ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু big display plus big battery, পাঁচ হাজার পাঁচশো এমপের ব্যাটারি একটি ডিভাইস। এটা আট জিবি একশো আঠাশ জিবি। আজকে এটা বক্স চার্জার সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা হলে ভিভো ওয়াই উনিশ আজকে ভিউয়ার্সরা বাসায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, তারপরে একটা ডিভাইস ভাই, এটা হচ্ছে Oppo F eleven।
Oppo F eleven.
হ্যাঁ, Oppo F eleven, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিভাইস, প্লাস কিন্তু এটা অ্যান্ড্রয়েড ভার্সন রানিং এখন বারো চলতেছে, সামনে আরো আপডেট হবে।
ওকে,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপের ব্যাটারি। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকায়। তারপর একটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A nine two zero two zero.
Okay,
হ্যাঁ, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery. কিন্তু ভাইয়া এটা প্রসেসরটা কিন্তু আগুন, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসরের ডিভাইস, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, যান।
মানে আজকে বলতে পারেন যে ছয় হাজার পাঁচশো টাকা গেমিং ফোন পাচ্ছি।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো। তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo F fifteen।
Oppo F fifteen.
হ্যাঁ, Oppo F fifteen quantity available আছে। এটা কিন্তু ভাইয়া সুপার অ্যামোলেড ডিসপ্লে প্লাস কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
অনেকে আছে বাজেট কম কিন্তু ডিসপ্লে লাগবে হচ্ছে সুপার অ্যামোলেড, তারা কিন্তু এই ডিভাইসটা অনায়াসে নিতে পারেন। প্লাস কিন্তু ভাই র্যাম রোম পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকের এটার একটা অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো,
জি ভাই, সাত হাজার ছয়শো টাকা। আর যদি ভিউয়ার্সরা শপে এসে পারচেস করেন সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভাইয়া আপনাদেরকে Redmi twelve।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। Redmi twelve
হ্যাঁ, এটা হচ্ছে Redmi twelve, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু ভাইয়া এর আগের ভিডিওতে ভাই ইউজ পরিমাণে কিন্তু আমি অর্ডার পেয়েছিলাম। আজকে এটার একটা ভাই দারুণ অফার দিয়ে দেবো, কারণ এটা কিন্তু মার্কেট প্রাইস অনেকটাই কমছে, তাই আমরা কিন্তু কমে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকা। আগের ভিডিওতে বারো হাজার টাকা ছিল, এবারকার দশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ হাজার, দশ হাজার টাকায় রেডমি বারো।
জি ভাই, দশ হাজার টাকা রেডমি বারো। তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo S one।
Vivo S one.
হ্যাঁ, ভিভো এস ওয়ান তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে সেই কালার আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর একশো আঠাশ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিলাম মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
জি ভাইয়া, আট হাজার টাকা। আর সাত হাজার পাঁচশো টাকা কিন্তু আট একশো আঠাশ।
আচ্ছা, দুই দুই আছে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, camera quality কিন্তু দুর্দান্ত একেবারে।
জি ভাইয়া, G জি ভাইয়া। তারপরে ডিভাইসটা হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro.
হ্যাঁ, ব্ল্যাকটা নেবেন ভাই, এটা কিন্তু ব্লু কালারটাও হবে, ব্লু কালারটা আমি এখনো এখানে উঠাই নাই। Black, blue plus white colour তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display.
Okay,
হ্যাঁ, অনেক আছে ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, প্লাস ভাই এটা কিন্তু সুপার স্টেবিলাইজেশনও ভিডিওর মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। সুপার স্টেবিলাইজেশন আছে এটার মধ্যে। অনেকে আছে বাজেট কম, সুপার স্টেবিলাইজেশন লাগবে, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন, মানে একদম পাংখা ক্যামেরা বলা যায় যেটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভাইয়া অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো। শপে আসলে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, তারপরে ডিভাইসটি দেখাচ্ছি ভাই Redmi fourteen C, sorry Redmi thirteen C.
thirteen C,
এটা হচ্ছে রেডমি থার্টিন সি ব্ল্যাক, তারপর আপনার পেস্ট কালার, গ্রিন পেস্ট, তারপর হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্লাস ওশিয়ান ব্লু কালারটাও আছে আমাদের কাছে। চারটা কালার হয়, চারটা কালারই পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্লাস হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
ওকে,
আজকে কিন্তু এটার বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রেডমি থার্টিন সি নিয়ে যেতে পারবেন। তা আবার কিন্তু একদম look like brand new condition.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু আরো একদম অনেক কমে দিয়ে দেবো। তারপর ভাই এক গোলে চার গোল Redmi fourteen C. হ্যাঁ, Redmi fourteen C এটা কিন্তু ভাই অনেকের ক্রাশ একটা ফোন, কারণ এটা ব্যাটারি এম্পিয়ার কিন্তু ভাই পাঁচ হাজার একশো ষাট এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে।
Redmi fourteen C, ওকে,
প্লাস কিন্তু এটার যে প্রসেসরটা ইউজ করা হচ্ছে ভাই Helio G eighty one Ultra, অনেকে আছে গেমিং লাভার, তারা কিন্তু এই ফোনটা অনায়াসে নিতে পারেন। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর দেখাচ্ছি ভিভো ভি ফিফটিন, ঠিক আছে।
ভিভো ভি Fifteen,
Vivo V fifteen pop up camera একটি ডিভাইস ভাইয়া। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, প্লাস কিন্তু এখানে pop up camera, colour quantity available আছে। যার পিঙ্ক কালার লাগলে পিঙ্ক কালার দিতে পারবো, ব্লু কালার লাগলে ব্লু কালারও আমি দিতে পারবো। এটা ফুল ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো কাট আউট দেখতে পারবেন না ভিউয়ার্স আপনারা। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা। শপে আসলে একশো টাকা করে ডিসকাউন্ট। যান প্রত্যেকটি ফোনে ভাই যদি শপে এসে কেউ পারচেস করে একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, তারপর ভাইয়া Oppo Reno Z,
জি ভাই, Oppo Reno Z। জি ভাই, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্লাস আট জিবি পাঁচশো বারো জিবি, যার যেটা লাগবে আমি সেটা দিতে পারবো।
ওকে,
আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
জি ভাই, আর আট জিবি পাঁচশো বারো জিবি যেটা, ওটার কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি ভাই, দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, হ্যাঁ, প্লাস ক্যামেরা কিন্তু অসাধারণ।
আচ্ছা,
তারপর ভাই দেখাচ্ছি Redmi Note seven।
Redmi Note seven,
হ্যাঁ, রেডমি নোট সেভেন আর নোট সেভেন প্রো দুইটা দেখতে কিন্তু ফুল অফ ফুল সেম, ঠিক আছে।
ওকে,
আজকে দুইটা দামে আমি বলে দিচ্ছি। রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার টাকা, আর নোট সেভেন প্রো নিলে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাড করলে কিন্তু প্রো সিরিজটা পেয়ে যাবেন আপনারা।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাত হাজার এবং সাত হাজার পাঁচশো দুইটা ইউনিট হবে, যার যেটা দরকার নিতে পারেন।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে অপো এ আটান্ন ফাইভ জি।
এ আটান্ন ফাইভ জি,
জি ভাইয়া, অপো এ আটান্ন ফাইভ জি, এটা কিন্তু দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আরেকটা কালার হয় সেটা হচ্ছে ব্ল্যাক, ওটা আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা কিন্তু সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, প্লাস পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera, five thousand milliampere battery পেয়ে যাচ্ছেন, ডুয়াল সিমের, তেত্রিশ ওয়াটে কিন্তু সুপার ফাস্ট চার্জ হবে আপনার এই ডিভাইসটি। এই ডিভাইসটি আজকের একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আপনারা অন্যান্য ভিডিও দেখবেন যে এ আটান্ন ফাইভ জি কে কত টাকা দিয়েছে, আমি যদি কমে দিয়ে থাকি তাহলে অবশ্যই আমার কাছ থেকে পারচেস করবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আরেকটা যেটা বলছিলাম আমি যে ভিডিও লাস্টে একটা ডিভাইস দেখাবো, এটা কিন্তু অফার প্রাইস থাকবে।
ওকে,
এটা হচ্ছে Oppo A fifty seven first generation.
আচ্ছা,
অন্যান্য ভিডিও দেখবেন চার হাজার পাঁচশো, এটা ভাই আমার এক কাস্টমার থেকে আমি লিসে কিনে রাখছি, সেজন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা।
আজকে মাত্র তিন হাজার টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবে।
জি ভাইয়া, তিন হাজার টাকা দিয়ে দিলাম। কিন্তু একটা টুইস্ট আছে, ভিডিওতে পাঁচ হাজার ভিউ হলে তিন হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার ভিউ হলে তিন হাজার টাকা।
জি ভাইয়া, শুধুমাত্র পাঁচ হাজার ভিউ করে দিবেন, তিন হাজার টাকা কিন্তু আজকে এটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, আরো এই এই কালেকশনের বাইরে যদি অন্য কেউ অন্য ধরনের ফোনগুলো চায় নিতে পারবে?
ইনশাল্লাহ দিতে পারবো, যদি আমাদের আওতা থাকে বা আমাদের কাছে আমরা জোগাড় করে দিতে পারি, তাহলে অবশ্যই আমরা দিতে পারবো ভাইয়া। জি ভাইয়া, ভাইয়া আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেটের লিফটের টু এক্সিলেটারের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশে মোবাইল এক্সচেঞ্জ।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
আর সব খুঁজে না পারলে তো ভাইয়া অবশ্যই যে বললাম স্ক্রিনে শো করা নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই প্রত্যেকটি ডিভাইসে খেয়াল করে দেখতে পারবেন যে একটি করে স্টিকার লাগানো থাকে। আমাদের মেমোতেও লেখা থাকবে যে সাত দিনের মধ্যে স্টিকারটা উঠাতে পারবেন না। আর প্রত্যেকটি ডিভাইসে <clears throat> সাত দিনের guarantee, two year service warranty আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
জি ভাইয়া, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যেই ফোনটা আপনার পছন্দ, আমরা সেই ফোনটা কিন্তু আপনার অ্যাড্রেস অনুযায়ী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলাভিত্তিক স্থানে পাঠিয়ে দিতে পারবো। আর বিশেষ করে আপুদের জন্য, শুধুমাত্র আপুদের জন্য হোম ডেলিভারি কিন্তু রয়েছে, কারণ আপুর আছে দেখা যায় ঘর থেকে বেরোতে পারে না, তাদের জন্য হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া।
তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।